আরে বাবা, বাস এত জোরে চালাচ্ছে। গাড়ি চলছে সেভেন্টিতে। আছি রাজশাহী নওগাঁ মহাসড়কে। রাজশাহী এখান থেকে বাহান্ন কিলোমিটার, একান্ন কিলোমিটার নিয়ামতপুর হচ্ছে আঠারো কিলোমিটার এই সাইডে, প্রসাদপুর বাম পাশে আড়াই কিলোমিটার। এই ব্রিজ থেকে মাত্র আড়াই কিলোমিটার হল হচ্ছে প্রসাদপুর, সামনেই মান্দা ব্রিজ। কি রাস্তার মাঝখানে এগুলো আবার কি দিয়ে রাখে, হ্যাঁ কাম কাজ নাই কিছু নাই, খালি এগুলো ডিস্টার্ব। এখান থেকে পুঠিয়া রাজবাড়ি তিয়াত্তর কিলোমিটার। তো গাড়ি কোথাও কত দূরে চেপে আসে, আইন টাইন কেউ মানে না। রোডে চলতে হবে নিজ দায়িত্বে দেখে শুনে। এই যে এই রোডটা খুব সুন্দর। গাড়ি চলছে সেভেন্টিতে। আছি রাজশাহী নওগাঁ মহাসড়কে। রাজশাহী এখান থেকে বাহান্ন কিলোমিটার। এই যে সামনে মান্দা ব্রিজ দিয়ে ব্র্যাকেটে লিখছে ফেরিঘাট, সেই জন্য লিখছে ফেরিঘাট। আজ আর সেই ফেরি নেই, হয়ে গেছে স্মৃতি। একান্ন কিলোমিটার নিয়ামতপুর হচ্ছে আঠারো কিলোমিটার এই সাইডে, প্রসাদপুর বাম পাশে আড়াই কিলোমিটার। এই ব্রিজ থেকে মাত্র আড়াই কিলোমিটার হল হচ্ছে প্রসাদপুর, সামনেই মান্দা ব্রিজ। আচ্ছা, ব্রিজে থেমে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই ব্রিজটাতে আগে আমি কিন্তু ফেরিতে পারাপার হয়েছি। নদীর নাম হচ্ছে আত্রাই, ব্রিজের নাম হচ্ছে মান্দা ব্রিজ ফেরিঘাট। নির্মাণকাল হয়েছে উনিশশো চুরানব্বই, একশো সাতান্ন মিটার। আত্রাই নদীর উপরে এই মান্দা ব্রিজ। তো এইটা আগে ফেরিঘাট বলা হতো, যে এই নদীতে আগে ফেরি চলাচল করত এবং সেই ফেরিগুলো কিন্তু অনেক বড় ছিল, তিনটা কি চারটা ট্রাক নিত। এই হলো নিচে এটা আত্রাই নদী, এইখানে ফেরিগুলো দাঁড়াইতো, আর যেগুলো ট্রাক কিংবা এই ধরনের সেগুলো এখানে এসে ফেরিতে উঠতো এবং ওপাশে নামাই দিত। তো এখন দেখেন পানিই নাই বিকালবেলা, এই জন্য অনেক মানুষ আসছে, এসে দাঁড়িয়ে আছে এই জায়গাতে। যে একটা সময় ফেরি চলতো সেই নদীর এখন এই অবস্থা। নৌকা থাকে, নৌকা অবশ্য নাই এখন। এইদিকে হলো নওগাঁ আর এই পাশে হচ্ছে রাজশাহী। বাস্তবায়ন হচ্ছে হচ্ছে উনিশশো চুরানব্বই সালে। আর এটা তো এখন তো তাও কিছু পানি দেখা যাচ্ছে। এর আগে আমি এই আত্রাই নদীরই আমি ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনারা দেখছেন যে একেবারেই পানি ছিল না। আমি একটা আমি যখন ভিডিওটা তৈরি করছিলাম এর আগের একটা ভিডিও, তখন কিন্তু আমি ঠিক নদীর এইরকম মাঝামাঝি জায়গায় দাঁড়ায় ভিডিওটা শ্যুট করছিলাম, ঠিক মিডিল পজিশনে দাঁড়িয়ে। তো এখন একটু পানি আছে, মিডিল পজিশনে দাঁড়ায় ভিডিও করছিলাম, তার মানে বুঝতেই পারছেন যে কী রকম পানি থাকে এই জায়গাটায়। কিন্তু একটা সময় ফেরি সারা বছর চলতো। আরে বাবা, বাস এত জোরে চালাচ্ছে, এসব ব্রিজের উপরে তো একটু আস্তে চালাতে পারে, এত জোরে চালানোর তো কিছু নাই। তো গাইস, আপনারা কি এই ফেরিঘাটে ফেরি চলাচল দেখছেন কিনা সেটা অবশ্যই জানাবেন। এটা হলো প্রসাদপুরের রোড, আর এই ডান পাশে হলো নিয়ামতপুরের রোড। ব্যাক সাইডে হচ্ছে নওগাঁ আর ফ্রন্টে হচ্ছে রাজশাহী। তো আপনারা কমেন্টে জানায়েন যে আপনারা ফেরি চলাচল করতে দেখছেন কিনা। কিন্তু আমি এই নদী আত্রাই নদীটা ফেরিতে কিন্তু পারাপার হয়েছি, তো সেই দিন আর নাই, এখন ব্রিজ হয়ে গেছে। তো ব্রিজটা না হলেও পানির যে অবস্থা তাতে কিন্তু ফেরি চলাচল করতে পারতো না। তো মান্দা ব্রিজ অথবা নদী সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন। মান্দা ব্রিজ থেকে আজকের মতন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।